আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার রেওয়াত ক্যাটালগের খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। এটা ঈদ ধামাকা একটা কালেকশন। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের বিস্কিট কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক একটা ডিজাইন, দেখতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা গর্জিয়াস একটা ডিজাইন হবে। দেখেন অল ওভার দামানটায় আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে, নিচের দামানটাও আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এবং কলার নেকটা দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, পুরো দামানটায় আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকায়। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা আপনার রেওয়াত ক্যাটালগের এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনার হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ওড়নাটা আপনার কন্ট্রাস্টের ভিতরে হবে, দেখেন ওড়নাটা হচ্ছে আপনার গ্রিন কালার কন্ট্রাস্ট করা থাকবে, খুবই চমৎকার। এবং ওড়নার দুই পাশটায় হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার হালকা পেস্ট কালার ভিতরে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই লাইট কালারের ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার শিপলি ওয়ার্ক বলে এটাকে, চিকেন কারি বোরিং এর কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ খুবই জোস হবে এবং নিচের প্যানেলটায় খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট থাকবে ফ্রন্ট পোর্শনের মতো। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এবং দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং খুবই কিউট। আর ওনার দুই পাশটা খুবই গর্জিয়াস কারুকাজ করা থাকবে কাটওয়ার্কের। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখন দেখা হচ্ছে আপনার মিন কালারটা। মিন কালারটা খুবই চমৎকার, দেখেন মিন কালারটা দেখতেই পারতেছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক হবে। আর নিচের প্যানেলটা দেখতেছেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস হবে, দেখেন মাশাআল্লাহ ভরাট একটা কাজ করা, খুবই গর্জিয়াস। গলার নেকটাও আপনার খুবই গর্জিয়াস হবে, দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার রেওয়াত ক্যাটালগের। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ওড়নার দুই পাশটা আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ার এক কালার থাকবে। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।